হ্যাঁ বলেন তো দেখি কি আপনারা কে কি পেয়েছেন এই এই যে
ওই যে বলতে চাই
বলেন, একজন একজন করে বলেন। হ্যাঁ
ক্লাসের এই যে ক্লাস তো রানিং আছে, বাট ক্লাসের মাঝে মাঝে যে আপনি যে কিছু কিছু ইন্টারেস্টিং ব্যাপার বলেন, সেগুলো মন আমাদের আগ্রহটা আরো ইয়া করে দেয়, বাড়ায় দেয় আর কি স্যার।
ঠিক। কেপি থেকে বিএনএন কেমন লাগতেছে আপনার?
ঠিক আছে, বেটার অনেক কিছু জানা যাচ্ছে কেপি থেকে।
এমন কিছু পয়েন্ট জানবেন আপনারা যেগুলি আউট অফ ইমাজিন, ঠিক আছে না? ব্যক্তি কিভাবে জল খাচ্ছে সেটাও আমরা বলে দিলাম।
হ্যাঁ, এটা আমার সাথে মিলে গেছে যে চন্দ্র এবং কেতু যদি একসাথে থাকে তাহলে ব্যক্তি ওই ধারা দিয়ে জল পান করে। ওইটা আমি বেশিরভাগ ক্ষেত্রে ওই যে বিশেষ করে চায়ের দোকানে যদি যাই, আমি গ্লাসে করে ইয়া করি না, জল খাই না।
হুম
আমি সরাসরি ওই মগ যেটা থাকে ওইটা থেকেই নিয়ে ফে- মানে জল খেয়ে ফেলি, বা গ্লাসে মুখ দিই না এরকম।
আচ্ছা। তার চেয়ে বড় ব্যাপার হলো এই কম্বিনেশনে ওই ধরনের ব্যক্তিরা জল কম খান, সবচেয়ে বড় ব্যাপার, ঠিক আছে না?
আ হ্যাঁ, আমি জল খাই, বাট ওই ধারাটা, ওই ধা- জলের ধারাটা ওই সিস্টেমে আমি জল খেলেও ওইভাবে একটু বেশি খাই।
যেমন জল কম খান, হ্যাঁ, কারণ কি মন হলো মহাদেবের, মহাদেব মহাদেবের প্রতীক, ঠিক আছে না? আর কেতু হলো কেতু মানে মন্দির। তো মন্দিরে মহাদেব শিলাতে যে ইসের ধারা দেওয়া হয়, যেটা এই যে মটকা দিয়ে যেটা আর কি ঘটির মতো যেটা থাকে, তো সেম পজিশনে ব্যক্তিও কি করবে, জল খাবে, ঠিক আছে না? তো এই বিএনএন এর এমন কিছু জিনিস আপনারা এইভাবে পাবেন। হুম, নেক্সট ভালো লাগলো আপনার আপনি যে Feedback টা দিলেন চন্দন স্যার, বুঝলেন?
না, আরেকটা আছে, আপনি আমাদের লিখেছিলেন যে কন্যা রাশিতে যদি বৃহস্পতি থাকে তাহলে ব্যক্তির ডায়াবেটিস হতে পারে।
হুম,
এটা ক্যাপি বিচার না করে এমনি বলে দেওয়া যাচ্ছে। এবং আমি দুজন লোককে
ম্যাচিং আছে কিনা সেটা বলেন, ম্যাচিং আছে কিনা?
না দুই, হ্যাঁ দুইজন লোককে বলছে, ওনারা বলছে হ্যাঁ ও ডায়াবেটিস আছে। আমি জাস্ট ওইটাই দেখছি, কন্যা রাশিতে বৃহস্পতির অবস্থান দেখে বলে দিলাম, ওই মিলে গেছে।
মিলবে মিলবে। সুমন্ত স্যার একটু কিছু বলেন, আজকে তো আমরা অনেকদিন জার্নি, আড়াই মাস হয়ে গেল আমাদের, কেমন লাগতেছে আপনার ক্লাসটা?
হ্যাঁ স্যার, ক্লাস তো খুবই ভালো লাগছে। বিষয় এটা হচ্ছে যে কেন ভালো লাগছে তার কারণটা হচ্ছে আমরা তো জ্যোতিষ শাস্ত্র নিয়ে এখানে পড়াশোনা করতে এসেছি, আর জ্যোতিষ শাস্ত্র হচ্ছে অকাল্ট সায়েন্স, যেখানে হচ্ছে আমাদের অনেক গুপ্তবিদ্যা, অনেক যে গুপ্তবিদ্যা একটা মানুষকে দেখে হোক, তার কুণ্ডলী দেখে হোক, তার সম্বন্ধে জানা, এবং আমাদের আমাদের কৌতূহল আছে, ওই জন্য আমরা ক্লাস করতে এসেছি আজকে।
হুম
আমাদের মধ্যে অনেক কৌতূহল আছে। এবার সেই কৌতূহলগুলো হয়তো ক্লাস যেটা করাচ্ছেন সেখান দিয়ে যতটা না মিটছে, আপনার আউটসোর্সিং মাঝে মাঝে এমন সুন্দর সুন্দর এক একটা আপনি গুরুবাণী দিয়ে দিচ্ছেন, সেইগুলো আরো বেশি মানে দারুণ দারুণ অ্যাক্টিভেটেড জিনিস হচ্ছে, দারুণ জিনিস, মানে একদম পুরো প্র্যাকটিক্যাল জিনিস হচ্ছে ওটা। আর একটা কথা, কেপি, এটা কেপি অ্যাস্ট্রোলজি, কেপি অ্যাস্ট্রোলজি একটা মানুষকে, একটা জাতককে একটা একটা বিচার করতে গেলে কেপি অ্যাস্ট্রোলজি তার বার্থ টাইম দিয়ে হয় না, তাকে বার্থ টাইমটাকে রেকটিফিকেশন করাতে হবে আগে, তারপর কেপি ছকে ফেলে তারপরে তার কুণ্ডলী বের করতে হবে, তখনই হবে কেপিটা সঠিক, তাছাড়া হবে না।
হুম হুম।
কিন্তু বৈদিক এমন একটা কম্বিনেশন যেখানে যে যে ইনস্ট্যান্ট, কারণ আমরা দেখেছি টিভি টেলিভিশনে একজন ফোন করে জিজ্ঞাসা করছে, সে তার ছেলে সম্বন্ধে সে গড়গড় করে বলতে শুরু করছে, তাই দেখলে বৈদিক তো কি কেপিতে যদি করতে যেত তাকে ওই ওই ডেট অফ বার্থ, কারণ হচ্ছে টু উনিশশো আশি সালের আগে না উনিশশো নব্বই সাল দু হাজার সালের আগে যত বার্থ টাইম ছিল সবই প্রায় রেকটিফিকেশন করা দরকার, তাছাড়া সঠিকটা বেরোবে না। এবং কেপি করতে গেলে আগে বার্থ টাইম রেকটিফিকেশন করে নিয়ে তারপরে কেপিতে কেপি ছকে ফেলে তারপর ক্যালকুলেশন করা দরকার। সেই জন্য দি বৈদিক সিস্টেম হচ্ছে the best system. এই যে এই যে যে
কেপি কি বলেছে এখানে, কেপি কি বলেছে যে ভাই আমি হ্যাঁ না আনসার দেব,
হুম
ওটা কোনো রেমেডি নেই, কিছু নেই। কেপির সিস্টেমটা হলো গিয়ে যে হ্যাঁ আপনার বিবাহ হবে, ইয়েস হবে, বিবাহ হবে না হবে না, ঠিক আছে না, সন্তান হবে না হবে না, সন্তান হবে হ্যাঁ হবে। কেপির সিস্টেমটা হলো গিয়ে এই, ঠিক আছে না, হ্যাঁ না আনসার বেরোবে কেপি, কেপি দিয়ে, ঠিক আছে। তো প্রতিটা বিদ্যাই কিন্তু ফেলবার নয়, ঠিক আছে না। আমরা বিএনএন কেন করছি? বিএনএন করার উদ্দেশ্য হলো কি, বিএনএন এ অনেক কিছু জিনিস লুকানো জিনিস যেগুলি আমি হয়তোবা পড়াতে বইতে পাবেন না, যেগুলি আমাদের দিমাগ খেলতে হবে, মানে কি আমাদের ব্রেন খেলতে হবে। দেখবেন অনেক জিনিস, এই যে একটু আগে বললেন আপনি যে আমি এমন কিছু বলতেছি, কেন বলতেছি, এগুলি বলার পিছনে আমাদের দিমাগ, আমাদের যে ব্রেনটাকে আরো শার্প হচ্ছে, ঠিক না। তো আমরা কি করি, এগুলি নিয়ে আমরা মাঝে মধ্যে আমাদের এগুলি নিয়ে ইসে করতে হয়, ঠিক আছে না, যে আর আর কিছু কি বেরোবে নাকি, আর কিছু কি পাওয়া যাবে নাকি। দেখেন একশোটা কম্বিনেশন, হয়তো একটি প্ল্যানেটের একশোটা কম্বিনেশন আছে, কিন্তু তার মধ্যে দশটা যদি ম্যাচিং হয়, পাঁচটা যদি ম্যাচিং হয় ওকে, তিনটাও যদি ম্যাচিং হয় ওকে। এটা মনে রাখবেন সবসময়, সবই যে একসঙ্গে হয়ে যাবে তা কোনো বিষয় না, তা কোনো কথা না, বিষয় বুঝলেন তো? ঠিক।
তো আপনাকে মাঝে মাঝে
ঠিক আছে, সেটা বিষয় না। আমি তো
অনেক প্রশ্ন নিয়েই আমি ডিস্টার্ব করি মাঝে মাঝে।
দেখেন আমার ডিউটি আপনাদের প্রশ্নের আনসার দেওয়া, ঠিক আছে না? তো পাবেন এইভাবে কোনো বিষয় না, আমাকে পাবেন, হয়তোবা ব্যস্ত থাকলে আমি নিজেই ব্যাক করি কল। তো যাই হোক, সুমন্ত স্যার ধন্যবাদ আপনাকে Feedback দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকে।
আপনি Feedback দেওয়ার জন্য ধন্যবাদ বলছি। সুপ্রিয়া স্যার কিছু একটা বলেন, আড়াই মাস হয়ে গেল আমাদের বিএনএন ক্লাসে।
না না, খুব ভালো, খুব ভালো, দুর্দান্ত, অনেক নতুন কম্বিনেশন, যেটা জাইনাও আগে নজর আন্দাজ করছি।
ওইটাই,
অ্যাস্ট্রোলজি বহুত আগে থেকেই করি, তো এইভাবে কানেকশন করা, পুঙ্খানুপুঙ্খভাবে বিচার করা, এটা বিএনএন এর মাধ্যমেই সম্ভব। দুর্দান্ত লাগে।
হ্যাঁ আমাদের এটা বিএনএন এর মাধ্যমে হবে ঠিকই আছে, কিন্তু আমাদের এটাকে সবসময় কি করতে হবে, প্র্যাকটিস করতে প্র্যাকটিস করতে হবে। বিনা প্র্যাকটিসে আমরা কিছু পাবো না, ঠিক না? আমি তো দিয়ে দেবো চট করে, কিন্তু আপনাদের কি করতে হবে, প্র্যাকটিস করতে হবে, যাতে আপনাদের হ্যাঁ
অনেক পড়াশোনার প্রয়োজন, অনেক পড়াশোনার প্রয়োজন, অনেক পড়াশোনা, লেখাপড়া।
প্র্যাকটিস করতে হবে। রাইট ওয়েতে যেতে হলে প্র্যাকটিস করতে হবে, ঠিক ঠিক জায়গায় পৌঁছতে হলে প্র্যাকটিস করতে হবে।
সঠিক জ্ঞান না থাকলে কিছু হবে না, মোটমাট মুদ্রা কথা, সঠিক জ্ঞান দরকার।
হ্যাঁ, সঠিক জ্ঞান লাগবে। আর আমার কাছ থেকে যা পাবেন আমি পিওরলি দিয়ে যাব, কিন্তু আপনারা সঠিক নিতে হবে, মানে আপনারা প্র্যাকটিস করতে হবে, সেটা হলো বিষয়। অঙ্কিতা ম্যাম, ধন্যবাদ সুপ্রিয় স্যার আপনাকে Feedback দেওয়ার জন্য।
Thank you. আমি লিভ নেই, আমি লিভ নেই।
Okay Ankita ma'am, okay
হ্যাঁ স্যার, ক্লাস খুবই ভালো লাগছে, মানে অনেক জিনিস আমরা জানতে পারছি বা ব্যক্তিকে দেখে আমরা বুঝতে পারছি, যেটা আগে আমরা জানতাম না বা আগে ছিল না, কিন্তু এটা করার পরেই আমরা জানতে পারছি।
ধন্যবাদ।
ঠিক। তো প্র্যাকটিক্যালি দেখেন আপনাকে আপনার আপনারই প্র্যাকটিক্যালি ম্যাচ হয়েছে, চন্দ্রকেতু যেখানে ছিল আপনার ম্যাচ হয়েছে প্র্যাকটিক্যালি। এইভাবে এক জিনিস আরো ম্যাচ হবে,
হ্যাঁ, মিলে ম্যাচ হয়েছে, পুরা ম্যাচ হয়েছে।
একদম প্র্যাকটিক্যালি পাবেন আপনারা। তো এগুলি আহ ভালো করে প্র্যাকটিস করবেন, দেখবেন যে যেভাবেই নিক না কেন কেন সেটা আমাদের লক্ষ্য না। আমাদের লক্ষ্য হলো আমরা কি করতেছি, ঠিক আছে না? আমরা অ্যাস্ট্রোলজিকে কিভাবে নিতেছি সেটা হলো মুদ্রা ব্যাপার। ওকে, তো ভালো করে প্র্যাকটিস করবেন যাতে আরো এগিয়ে যেতে পারেন আপনারা, ঠিক আছে না? উদয় স্যার অনেক লাস্টে এসছেন, এসছেন যখন তো আড়াই মাস হয়ে গেল আমাদের, তো কিছু একটা বলেন। আরো তো লম্বা জার্নি আমাদের আছে যদিও, কিন্তু তবুও কিছু একটা আপনি বলেন, বিএনএন এর আমার এই ক্লাসগুলি কেমন লাগতেছে?
উদয়দা আনমিউট করো, আনমিউট করো আগে। উদয়দা আনমিউট করো।
হ্যাঁ হ্যালো স্যার, বলছি স্যার কেপি করলাম, বৈদিকও কিছু চর্চা করেছি, বাস্তুও করলাম, এখন এই বিএনএন, বিএনএনটা একটা আলাদা সাবজেক্ট, সম্পূর্ণভাবে আলাদা সাবজেক্ট। তো এটা এটা এমন একটা জিনিস যে এটা মানে সত্যি অকাল্ট সায়েন্স যেটা বোঝায় সেটা একমাত্র বিএনএন না করলে ঠিক বোঝা যায় না। হয়তো বৈদিকের কিছু রুলস এর মধ্যে আছে, কেপিতে হয়তো শর্টকাটে কোথায় কার প্রবলেম সেটা আমি সেই জায়গাটায় পৌঁছে দিতে পারি, কিন্তু বিএনএন এই যে গোচর, হয়তো গোচরটা পরে আপনি কিভাবে নেবেন জানি না, বা গোচর টোচর বা যেটা আছে, কিন্তু বিএনএন এর একটা অদ্ভুত ধরনের, মানে বাড়ির পাশে কোথায় কি আছে এটা মানে সত্যি কথা বলতে এটা বলার খুবই একটা জিনিস কিরকম হয়ে যায়। আর এটা ক্লায়েন্টকে একটা সারপ্রাইজ প্রেজেন্ট করার মতন হয়ে যায়, কারণ আমি তাকে চিনি না জানি না, তার চার্ট দেখে যদি বলি যে আপনার বাড়ির পাশে এটা আছে, বা আপনার ঘরের অমুক জায়গায় অমুক সেটা আছে, বা আপনার এতগুলো সন্তানের মধ্যে এটা মেয়ে এটা ছেলে ইত্যাদি, তো এটা এই পিওরলি অকাল্ট সায়েন্স যদি বলতে হয় সেটা বিএনএন। তো যদিও আমি বিএনএন এ নবাগত, তো এক কথায় স্যার অসাধারণ। আর তার থেকেও বড় কথা হচ্ছে আমার গুরু যখন রয়েছে তো আমার তো চিন্তা করার কোনো কারণ নেই।
না শুনেন, চিন্তা তো করতে হবে, প্র্যাকটিস তো আপনাদের করতে হবে। আমি তো
ও স্যার আর একটা কথা স্যার, ওই যে কেসটার কথা আপনাকে বলছিলাম, তো সেটা না না সেই যে বয়স্ক ভদ্রলোক যেটা স্ট্রোক মতন হয়েছিল, তো আমি তাকে দেখে বললাম যে একটা জলের কোনো সমস্যা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ লেডি পার্সন, আচ্ছা আচ্ছা,
এখন সবাই তো সব রকম নেয় না, তাই বললাম এটা জলের কোনো সমস্যা। তো দেখা যাচ্ছে যে আমি বললাম এটা হসপিটাল ভর্তি করো, কারণ টুয়েলভ হাউস ইন্ডিকেট করছিল। তো হসপিটালে নিয়ে অ্যাডমিট করার পরে তো ক্যাথিড্রাল লাগানোর পরে দেখছে যে পেটের ভিতর সত্যি মানে মূত্রাশয় বা অন্য জলের কোনো সমস্যা ছিল, সেটা ক্লিয়ার হয়ে যাওয়ার পর ওই ব্যক্তি এখন অনেকটা সুস্থ, এবং ডাক্তার বললো এটা জলের থেকে একটা সমস্যা।
হ্যাঁ জল থেকে
তো যাই হোক স্যার, সবই আপনার আশীর্বাদ, ঠিক আছে। কিন্তু স্যার একটাই কথা, পয়সা আমি কামাতে পারছি না, এইটাই আমার সমস্যা।
পয়সা কামাতে পারবেন, আগে দেখেন শুক্রের সঙ্গে কে আছে সেটা ফলো করেন আগে,
শুক্রের সঙ্গে আমার শুক্রের সঙ্গে একাধিক সূর্য, মঙ্গল, বুধ, তারপরে হচ্ছে আপনার ইউরেনাস, নেপচুন সবই বসে রয়েছে।
ঠিক আছে না? ইউরেনাস নেপচুন আমাদের এখানে আসবে না এইসব ক্লাসে, ঠিক আছে না? আহ শুক্রের সঙ্গে ক্লোজ কনজাংশনে কে আছে সেটা দেখবেন। আর বলবো, আর আপনাদের তো দেখেন লাস্ট এসেছে ক্লাসে আমি আরেকটা জিনিস আমি অষ্টবর্গ সামান্য একটু দিয়েছি, অষ্টবর্গ, প্রষ্টাক বর্গ, প্রস্তারক বর্গ, তারপরে ভিন্নাষ্টক বর্গ, এগুলি দিয়ে আপনারা ম্যাচ করেন।
ব্যাপারটা হচ্ছে স্যার, আমি যদি কেপিতে যাই, না আমি যদি কেপি, হ্যাঁ স্যার,
ইন্দু লগ্ন জানেন? ইন্দু লগন জানেন? ইন্দু লগন জানেন? ইন্দু লগন
ইন্দু লগনটা এখন বললেই চন্দন স্যার হাসবে। ইন্দু লগ্নটা আমি একটা ক্যালকুলেশন শিখেছিলাম একটুখানি, কিন্তু মানে কোনো জিনিস তো পারফেক্টলি আমি লাগাই না, কাজে লাগাই না। কিন্তু ব্যাপারটা সেটা স্যার, ব্যাপারটা হচ্ছে কেউ পয়সা দিতে চাইলেও আমার নিতে চাইলে কিরকম একটা দ্বিধা লাগে।
আপনার না না অন্যের কথা ছেড়ে দেন, আপনার কথা বলছি যে ইন্দু লগ্ন জানেন নাকি আপনি?
একটুকুনি তো স্যার, একটুকুনি শিখেছিলাম, একটুকুনি, আমি সব একটু একটু।
ইন্দু লগ্ন, ইন্দু লগ্ন দশ মিনিট লাগে বের করতে, ঠিক আছে না? ইন্দু লগ্নের ফিক্সড কিছু অ্যাসেস মানে ফর্মুলা আছে, সেইগুলি আপনার লাগবে, বিনা ফর্মুলায় হবে না।
আচ্ছা
ইন্দু লগ্ন দিয়ে আপনি ধনস্থান বিচার করেন, পারফেক্ট চলে আসবে। মনে করেন আপনি পারফেক্ট চলে আসবে, কিন্তু আপনার অষ্টক বর্গ জ্ঞান থাকতে হবে।
ঠিক আছে স্যার। স্যার আমি তো বিভিন্ন প্রেশারে, এই যে আজকে ক্লাস ছিল আমি জানি, কিন্তু এমন একটা কাজের প্রেশারে পড়ে রয়েছি যে এইমাত্র একটু রিলিজ হওয়ার পর দেখলাম যে ক্লাসে স্যার কি ক্লাস শেষ করে দিয়েছেন আছে, তাই এই জয়েন করলাম, মানে একাধিক প্রেশার।
ঠিক, আচ্ছা যাই হোক, আচ্ছা যাই হোক, আপনার Feedback টাও পেয়েছি, ভালো লেগেছে। তো আমি এখন রেকর্ডিংটা অফ করে দিই, ঠিক আছে না?